ভিউয়ার্স, আপনাদের কাছে যদি কোনো সাদা কালো ছবি থেকে থাকে তাহলে আপনারা যদি চান ওই ফটোটি কালারিংয়ে পরিণত করতে, আসুন কিভাবে করতে হয় দেখিয়ে দিই। ফার্স্টে আপনারা কি করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে সার্চ করবেন EVOKE। এটা লিখে সার্চ করার পর সেকেন্ডে যে অ্যাপসটা আসবে আমি আপনাদের দেখিয়ে দিই, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা ওপেন করে নিলেন। ওপেন করার পর এখানে গেট স্টার্টে লেখা আছে, এই গেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ফটোগুলো কিন্তু আপনি এইচডিতেও কনভার্ট করতে পারবেন। আপনাদের দেখাচ্ছি, এগুলো আপনারা রাইট ক্লিকে ক্লিক করবেন, এখানে দেবেন অ্যালাউ অ্যাক্সেস, অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে কিচ্ছু করতে হবে না, এখানে ক্রস চিহ্ন আছে, এই ক্রস চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এখানে দেখাচ্ছে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন কেমন হয়। আপনারা কিন্তু এই সাদা কালো ফটো কালারিংয়ে কনভার্ট করতে পারবেন, বা কোনো ছেঁড়া ফাটা ফটো থাকলেও আপনারা কিন্তু কালারিংয়ে কনভার্ট করতে পারবেন পুরো ফুল এইচডিতে। আপনাদের একটা ট্রাই করে দেখাচ্ছি। আপনারা কি করবেন, এখানে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেমন এখান থেকে একটা সাদা কালো ফটো চুজ করে নিলেন, যেমন আমি গান্ধীজির ছবি চুজ করে নিলাম। চুজ করার পর একটুখানি ওয়েট হবে, আপনারা কিন্তু এখান থেকে ফটোটা কিন্তু পুরো ফুল এইচডিতে কনভার্ট করতে পারবেন। কনভার্ট করার পর আপনারা কিন্তু এখান থেকে কালার, এই যে কালার লেখা আছে, এই কালার অপশানে ক্লিক করবেন। কালার অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন ফ্রিতে ক্লিক করা আছে উইথ অ্যান্ড অ্যাড। একটা অ্যাড দেখলে কিন্তু আপনাদের এই ফটোটা কিন্তু কালারিংয়ে কনভার্ট হয়ে যাবে। কিভাবে হবে আপনাদের দেখাচ্ছি।
ব্রেকিং।
কালারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু কালার হয়ে গেছে, সাদা কালো ফটো ছিল, এটা কিন্তু কালারিংয়ে পরিণত হয়ে গেছে। আবার আপনারা এই ফটোটা কি করতে পারেন, এখান থেকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেভ, এই সেভ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের ফটো গ্যালারিতে সেভ হয়ে যাবে। গ্যালারিতে দেখতে পাচ্ছেন ফটো কিন্তু সেভ হয়ে গেছে। নেক্সট যে টিপসটা আছে, আপনাদের আমি এই অ্যাপসটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে অন করে নিতে পারেন। আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যেয়ে এটা সার্চ করতেও পারেন, কোনো অসুবিধা নেই। এটা লিখে সার্চ করার পর আপনারা এখানে কালার ফটো লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি একটা সাদা কালো ফটো কনভার্ট করে নেব। এই সাদা কালো ফটোতে ক্লিক করলাম। ক্লিক করার পর ডান করে দেবো। ডান করার পর এখানে আপনারা অনেক ধরনের কালার পেয়ে যাবেন। এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা হালকা ব্যাক করে দেবেন, ফটোটা কিন্তু কেটে যাবে। কেটে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু ফটোর কিন্তু কালার, ব্যাকগ্রাউন্ড কালার সব কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
তারপর আপনারা এখানে দেখতে পারেন এখানে অনেক ধরনের কালার আছে। আমি আরেকটা চুজ করে নিলাম, এটা আমি চুজ করে নেব, এটা চুজ করে নিচ্ছি। চুজ করার পর এটা কিন্তু ডাউনলোড হচ্ছে। এটা ডাউনলোড হওয়ার পর কিন্তু আপনারা কালার পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। আপনারাও চাইলে কিন্তু এখান থেকে সাদা কালো ফটো কালারিংয়ে কনভার্ট করতে পারেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।